Hello everyone, welcome to amader jugolbondi. দেখো আমরা দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি। আজ চলেছি কোথায়? আজ চলেছি আমার ভাইপোর জন্মদিনে। কিন্তু তার আগে বাড়িতে আবারও চলে এসেছে কেক, মিষ্টি, আর তার সাথে আছে দুর্দান্ত এক বাটি পায়েস। এটা হলো জেঠির জন্মদিনের ট্রিট আমাদের জন্য। জেঠির জন্য একটা গিফটও নিয়ে নিয়েছি, যাওয়ার পথে জেঠিকে দেবো। আর এটা হলো আমার ভাইপোর গিফট, যেটা আমরা নিয়ে নিয়েছি। বেরোনোর পথে প্রথমেই ঢুকলাম জেঠির ঘরে, টুমনকে দিলাম গিফটটা যে জেঠির হাতে দেওয়ার জন্য।
এ কি জন্মদিনে তুমি জন্মদিনে আমাদের আশীর্বাদ করো।
পরেই আমরা রওনা হয়ে গেলাম দাদার বাড়ির উদ্দেশ্যে। তবে আমার ভাইপোর জন্মদিন ছিল দুদিন আগে, সোমবার পড়ার জন্য সবাই নিরামিষ খায়, সেই কারণে সোমবার দিন বার্থডে সেলিব্রেশন না হয়ে আজকের দিনে birthday celebration.
Belated happy birthday to you. একটু লাইট জ্বালা, আমার ব্লগটা তো অন্ধকার হয়ে গেল।
লাইট ভালো নেই, লাইট গেছে, চলছে না, অফ হয়ে গেছে।
বিরিয়ানি গন্ধ বেরিয়ে গেছে, এখন কেক খেলে হয় বল? মাথা উঁচু করে।
দেখি কেমন ভেতরটা। ভালোই আছে, কালার পেন্সিল।
এবার কি আসছে?
পাশের বাড়ি বন্ধু লোক কোথায় গেছে? ছোট হয়ে আজকে খাবে বিরিয়ানি, ছোট হয়ে গেছে বিরিয়ানি খাবে।
এ মামি কি বিয়ে করতে?
জামাই হয়ে শাশুড়ির পেছনে লাগো? হ্যাঁ, লজ্জা লাগে না তোমার?
ছোট হয়ে যাচ্ছে
জামাই হয়ে শাশুড়ির পেছনে লাগে, কি বলো?
শাশুড়ি যখন জামাইয়ের পিছনে লাগে,
বাবা,
আমি কোথায় লাগলাম?
শাশুড়ি এসে জামাইয়ের নিন্দা করে।
শাশুড়ি জামাই টম অ্যান্ড জেরি।
এ মামি কি রিনা রিলস বানাতে শুরু করে দিয়েছে।
এখানে বার্থডের জন্য সমস্ত প্রিপারেশন করা হচ্ছে। পায়েস, এখানে হচ্ছে ধান দুব্বো সমস্ত রাখা হয়েছে। কেক কাটিং হবে এখানে।
আর বেশি
হুম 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 বিফান হ্যাপি বার্থডে।
এখন কোথায় একটা গেছে।
তোমার বাবার মা ইয়ে নেবে
বার্থডে বয় নিজেই এক্সাইটেড, ও ছবি তুলতেই চায় না।
ওই যে ছবি তুলবি না? ওই দেখ কেকটা কি করছিস? এই আগে থেকে কে আরে দিতেই
দুষ্টুমি সারাক্ষণ।
বার্থডেতে এসে আমিও চকলেট পেয়ে গেছি ছোট বৌদির থেকে।
এই কেকে লেগে যাবে।
কত বাজে।
Camera camera mic camera action.
এই এইদিকে এইদিকে।
বাবা কি কাজ করছে? দাঁড়া, দাঁড়াবি না, বসে
এই বসে বসে কেউ কেক কাটে? দাঁড়া উঠে।
আমার হাঁটু ব্যথা, উঠতে পারছি না।
এ কি বার্থডে বয়, এ কি বার্থডে বয়। এই
তোর বাবারা ডাক দে।
বাবা কাজ করছে, বাবা
তুই আর কি মারছে তো, বার করো তো এখান থেকে।
আসো আসো বাবা, সবাই সবাই
ছোট কাকি কই? ছোট কাকি, ছোট কাকি।
তুমি তোমার পিছন সাইডে যাও।
এই যে
Happy
birthday to you, happy birthday to you, happy birthday, happy
লাগাবে না, ছোট মুখে লাগাবে না।
দাঁড়াও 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 দাঁড়াও, আগে দাম।
এখন এগিয়ে আসছেন বার্থডে বয়ের মা, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার জন্য এগিয়ে এসছে। খাওয়ানোর জন্য এগিয়ে গেছেন বার্থডে বয়ের মা।
অল্প অল্প, বেশি খাবে না। প্রণাম কর, প্রণাম কর।
থাক থাক, নিচে।
আরে আস্তে প্রণাম কর, কেক পড়ে যাবে।
ওর নাকি হাঁটুতে ব্যথা।
আসছো না তুমি।
এবার
ছোট ছোট এদিকে চলে যাও।
ধান দুব্য দিচ্ছেন বার্থডে বয় ঠাকুমা।
অনিমেষ।
কমেন্ট্রি করছি, লাইভ কমেন্ট্রি।
মা তুমি পোজ নিয়ে দাঁড়াও, পোজ নিয়ে দাঁড়াও।
একটু নেচে নেচে।
যা তোমার তো প্রসেসই হচ্ছে।
এটা চাট খেলে।
অল্প দে, এরকম বেশি।
দাও বেশি করে পায়েস।
এবার জিব্বাটা বের কর। আমার আসেন।
কাট মাটা।
ওর বিয়ে হয়ে গেছে আমার। দুইবার লজেন্স দিচ্ছি এত।
দিদা দুব্বো বাজছে।
লজেন্স চুষে চুষে ভিতরে একটু খাওয়া যাবে না, শক্ত দেখা যাবে না। সেটু খাইছিস সেই চকলেট?
হ্যাঁ, খেয়ে টেরও পেয়ে গেছে।
আরে অত নিচে হোস না, টেবিল উঁচু হয়ে যাবে। আচ্ছা, আবার হচ্ছে, তা সত্যিস কেন?
হ্যাঁ, দিদার সাথে
এই এই ইনকাম শুরু হলো, এই ইনকাম শুরু হলো। আজকে পকেট মারি কোন পকেটে ঢুকে
জিভে একটু ছোঁয়া দে।
পায়েস খাবে না।
বড়রা দিলে নিতে হয়।
এরপর যদি বিরিয়ানি না খেতে পারিস শেষ।
এই পকেট মারি কে করবি রেডি হ, ওই পকেটে ঢুকিয়েছে।
বাবা ঢেকে নিল জামা।
ইনকাম শুরু হয়ে গেছে কিন্তু।
ভালো মেয়ে দেখে বিয়ে দেবো, চিন্তা নেই। ভালো মেয়ে দেখে
লেখাপড়াটা শিখুক, মেয়ে পুষতে গেলে পয়সা লাগবে না।
পুষ্টি গেলি।
তোর মেয়ে তো বিয়ে হয়ে গেছে। তোর মেয়ে তো আর নিভাই দিল।
কার আবার
এই প্রদীপ নিভিয়ে দিয়েছে তোমার ছেলে।
ঘরে আনবো।
এ দেশে তাই বলে।
প্যান্টটা খুলে আমাদের
এখানে 500 আছে।
রোহান আবার
হ্যাঁ
আবার আসছে রোহান। তোর অন্যদিকেই নজর, তোর অন্যদিকেই নজর, কি পাবি তার দিকে নজর আমি দেখছি।
প্রণাম কর,
হ্যাঁ গিফট খোলা হয়ে গেছে। বলছে আমারে এই দিও না, আমারে কেক দাও।
দে অল্প দে,
আমার চামচ ওখানে রেখে দিও।
অল্প দে, হাতে করে নিয়ে
মুখে ঢুকিয়ে দিচ্ছে।
এই কত কত কটা নোট, কটা নোট?
এই গুনেছিস?
ভিজিট নিয়ে এসো। হ্যাঁ ভিজিট নিয়ে এসো।
ঢেকে গেছে।
মামার প্যান্ট আর আসছে না, ও মনে হচ্ছে ফুল প্যান্ট আছে।
হ্যাঁ টেবিলে ঢেকে গেছে।
এ না হাফ প্যান্ট আসলে আমি গামছা দিই।
আরে ওটাই তো পরে থাকে সারাদিন।
হ্যাঁ
গামছাটা নামিয়ে দাও।
আরে আরেকজন কোথায়?
লিখন বাইরে।
কোথায়? আরে এই পেছনে।
তোকে দাঁড় করা, ছোট বসে আছে কেন গায়ে দিয়ে?
ছোট আর
বাবা এক পায়ে কি বোধ হয় নাকি?
গোদ গোদ।
বাবা, তোর পাশে ছোট কেনে?
এই রিনা দিয়ে আসেন।
আরে
আস্তে আস্তে আস্তে।
এমন টান দিস না। এই আবার
এই রিনা দিয়ে
আমাদের দে কিছু এদিকে পাস কর।
আরে কাকা
কি রে একটা দুটো পাস কর এদিকে।
ওই পাশ দিয়ে দাঁড়াই করে।
রোহন,
ম্যানেজার
আজকে
আমাকে একটা রিমোটের ব্যাটারি কিনে দিন।
আজকে পকেট মারি হবে।
মামি দেখো, মামি কাপড় দেখো।
ছোট কাকা ছোট কাকি ক্যামেরা রেডি হয়েছে কিনা দেখছি।
বলো, দাও।
এই নমস্কার না, কেক খাও।
ওই দেখো নমস্কার করবে কি, তার আগে চিমটি কেটে দিল।
কেক খাও। আর নিয়ে নিতে হয়। আর তাই বলে এটা দিয়ে দিলে?
টাকা দিলে আর একবার ধর, মা আর একবার ধর।
যা যা রাইমা যা।
রাইমা দে, রাইমা দে, তারপরে অজিতাবু দেবে, কোয়েল দেবে।
এই বাবালে।
জলদি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কর।
এই
সবথেকে ছোট
কি করে আমি দাঁড়া, তুই যাবি।
হাতে লাগাস না।
ও সবাই
হাতে লাগাস না।
তখন হতে পারে যে সময় করেছে নেটের প্রবলেম বা কাজের বেরিয়েছে।
এই রে।
তিতলি আরেকটু আগিয়ে যা।
এই নাক মোচ।
বদ্দি নিতে হয়, বদ্দি দিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, উলু দাও।
হ্যাঁ।
বলবে না তোমরা কি ক্যামেরাম্যান?
তুমি পকেটে নিয়ে যাবে তারপর
বাবা।
এই ক্যামেরাম্যানটা ভালো।
হ্যাঁ।
ঠিক আছে?
বাবা
এদিকে তাকা।
এই রওনা বাবা আসো।
হ্যাঁ বাবাকে ডাকো।
এইবার বাবা আশীর্বাদ করবে। আসো,
সুপার ফাস্ট রাজধানী নিয়ে এসছে, দাঁড়াও।
কাছে আসো।
কাছে।
এ মা, এটা শেষই হয়ে গেল আশীর্বাদ।
ওরে কেক খাই দাও।
না না, চুমু টুমু দাও ছেলেকে।
5G স্পিডে আশীর্বাদ হচ্ছে।
কেটে নাও, একটু কেটে নাও।
আরে কেক উঠছে না তো, একটু বড় করে
এক মিনিট।
শেষ দিয়ে আগিয়ে যাও।
এবার দাঁড়াও।
দাঁড়া।
হ্যাঁ কাকিমা কেক নিয়ে চলে যাচ্ছে। যা।
এই আসছি।
কেক ডিস্ট্রিবিউশন হচ্ছে। বাবা তোরা যেভাবে হামলে পড়েছিস সিরিয়াসলি মনে হচ্ছে কেক আর পৃথিবীতে শেষ হয়ে গেছে। আরে ওকে কেক দে, কি অবস্থা। আমারটা দাও,
তুমি দাও, তুমি একটু এক সেকেন্ড ওকে দাও। না তুমি
জীবনে প্রথম দেখলাম যার বাড়ির অনুষ্ঠান সে সবার ফার্স্ট ব্যাচে বসেছে।
এই কালা পেতনি হয়ে গেছে, এসব করো না, আলোর উল্টো দিকে বসে আছে।
বিবাহযোগ্য কন্যা আমাদের বাড়ির, আপনাদের যদি কোনো সুপুত্র থাকে অবশ্যই আমাদের জানাবেন।
সে ল্যাংড়া হোক খোড়া হোক হলেই হলো,
কানা হোক লুলো হোক,
কিন্তু এমনি সমস্ত কিছুই ভালো, সমস্ত কিছুই ভালো, একটু সার্কিটে ঢিলা আছে।
আমি করে নেবো।
আর ওপরে তাকিয়ে কথা বলে, চোখে চোখ রেখে কথা বলতে পারে না, আকাশের দিকে তাকিয়ে।
ঘরে আমি সব কিছুতে রাজি, আমি যেন ঘরে ঢুকে দেখি আমি বিছানার উপর টাকা ফাকা ছড়ানো,
সেগুলো পারবে না।
এই যে ব্যাসটা বললো আকাশের দিকে
টাকা ছড়ানো বলেছে, আসল না নকল সেটা বলে
না। আসল টাকা অবশ্যই, নকল টাকা নিয়ে আমি
চোখটা তোলো, চোখটা আকাশের দিকে, চোখ।
ঘরে যেন শুধু টাকাই টাকা, ব্যাস।
Please follow the eyes, please follow the eyes.
চোখে চোখ রেখে কথা, ওপরে তাকিয়ে কথা বলবি,
তাও ঠিক আছে, যদি কিছু বলে
জোর করে আমার দিকে তাকিয়ে বলছে।
জোর জবরদস্তি নাকি?
এটা দিয়েছে কে? এটা দিয়েছি আমি। এটার মধ্যে কি আছে দেখিস নি, খোলা খোল, ওটা দেখ কেমন। এটা কে দিয়েছে এই ড্রেসটা? ছোট কাকি দিয়েছে। চকলেট, মোর চকলেট, গাড়ি পেয়েছে, কত কিছু আইটেম। ফোনটা লক কর, দেখ লক হওয়া থাক, দেখি খোল এটা কেমন। বাহ, অনেক চকলেট আছে।
অবস্থা খারাপ হয়ে যাবে তো।
আরো চকলেটস আছে তো, এই যে আরো চকলেট আছে, এই যে চকলেট, এই যে চকলেট।
বেরিয়েছে জানো, চুল এদিক ওদিক সাদা করা, অ্যাশ কালারের চুল করে দিচ্ছে কেউ। আমি তো
আরে আমাকে প্লেট দাও, আরে আমাকে তো থালা দেবে নাকি, খাবো কিসে?
আর করে চলে যাবে। মানে আমার মা তাহলে
ভাত দাও।
এই কি আমার পাতাটা কোথায় গেল?
পাতা নিয়ে নিয়েছিস?
ও তোমার পাতায় খাবার পড়ছে।
আমার মা সাইলেন্টলি খেতে দিচ্ছে, কোনো কথা বলছে না।
কারোর পাতা যে চলে যাচ্ছে সে টেনশনে আছে, কাকিমা চুপচাপ বেড়ে যাচ্ছে।
পাখা অল্প একটু ছেড়ে দাও, পরে আবার
হ্যাঁ একটু একটু করে চালাও, গরম লাগে।
একটু একটু করে চালাবে।
তুই এত হট, তোর তো আজকে সম্বন্ধ আসবে আমাদের
আমি প্রচন্ড।
এখানে চলে আসো সোফা।
ভাত দাও,
মাথা
খারাপ হয়ে যাবে। ভাত দাও, ভাত দাও।
তিন ভাই, তিন ভাই, আমি আর শম্পা একসাথে বসবো।
এই কাকিমা সেটিং।
আমার বিরিয়ানি স্যালাড আনছে আরো।
মা এটা দুটো পড়েছে
না না একটা বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানি।
মিঙ্গেল
থালা নিয়ে এগিয়ে আসছো।
কিরম খাচ্ছ বলো?
ডিম কষা আনতে হবে শম্পা।
এই যে লঙ্কা থালা এনে
আইমার জন্য ওই যে ওই গাবলা বড় গাবলা।
ওদের জন্য কি বেঁচে
ডিম কষা আ গয়া। খাবি নাকি ভিডিও করবি?
এই যে পেঁয়াজ।
আমাকে দাও না বৌদি দুটো।
আমিও নেব।
পেঁয়াজের খুব ডিমান্ড। এই রাইমা, রান্নাটা কেমন হয়েছে? আমি কিন্তু করিনি।
ছোট আম্মা করেছে।
এই যে, এ কি রাঁধুনি পাপড় খাবার দিতে দিতে পাপড় খাচ্ছে। এ কি
সাদা থাক, সাদা ভাত কালকে খেয়ে নেবো। ওই তো ওইটা খেলে
সবাই
চাটনি পাপড়।
উঠে বসে, উঠে বসে বানাও, এরকম শুয়ে শুয়ে যা।
আমরা খুব ক্লান্ত, খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছি।
বানাবো না?
আমাকে একটু দেখিয়ে দে আমি কেমন শুয়ে পড়েছি।
মা হ্যালো,
খেয়ে দিয়ে আমরা খুব ক্লান্ত।
শোনো তো, ভয়
রোহন তুই ভয় পাস? রোহন তুই কি তোর বাবাকে ভয় পাস?
তোর বাবাকে ভয় পাস? বল বিন্দু মাত্র না।
একবার যদি না বলে
তারপর আজকে দেখ।
এই যে আমাকে ভয় পাস?
ও
এছাড়া
যেমন আমাকে মারিস তেমন তোমাকেও মেরে দেবো।
তোমাকে দাঁড়া, জামাকে ভয় পাস?
খাবার খাবার
এ দে আমার।
আমি বানাবো ওটা, দাঁড়া।
এর উত্তর নেই কোনো। ভয় পাই কে? ভয় পাস তুই আমায়?
ও নো, ওর হচ্ছে নো কমেন্ট।
এই খেয়ে শুয়ে পড়লো, খেয়ে শুতে নেই।
এই খাবার
আমি খেয়ে ক্লান্ত শুয়ে পড়েছি।
এই তুমি বলতে পারো খাবার হতে পারে না খেয়ে শুয়ে। মা পারবে?
হয়নি
অত উঁচু করে জোরে করলে হবে না।
হ্যাঁ
এ হবে না। চিটিং।
এই হয়ে গেছে।
কোনো চিটিং নয়।
এই এতবার করে হবে না।
হবে না। আমার চান্স।
আমি একবার করব। বাবা, রোহান মনে হচ্ছে অলিম্পিকে যে গেছে। উমা, একবারে হয়ে গেছে, বাহ।
বলে বলে করছিল, কন্টিনিউ 17টা করেছে।
Tata bye bye, tata. দেখ অবস্থা, আমি একটা মানুষ, তোকে টাটা বাই বাই জানাচ্ছি।
আরে যত নেগেটিভ কমেন্ট আসবে ততই ভালো।
এটা কার?
কি শুরু হয়েছে? কার ওড়না নিয়েছো তুমি? তোমার বউ তো এখানে। ও তাই বল। ইস, খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। Tata bye bye, tata. আমার মাতাশ্রীকে নিয়ে আমি বাড়ি যাই।
চল তারাও সব কটাকে
সাহাবাড়ির ক্যাচর মাচর বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদায় কর, রাত 1:30 বাজে।
অতিথি নারায়ণ, অতিথি কি তারাই কেউ?
বড় মা, তোমার ক্লান্ত লাগে না সবাই এসে এত অত্যাচার করে তোমার বাড়িতে?
হ্যাঁ না মা তো এইবার তো অনেক সময় বসা, গতবার তো তাড়াতাড়ি চলে গেছিল উপরে।
এই যে আমাদের ব্যাচের লাস্ট পার্সন খেয়ে বেরোচ্ছে পাতা নিয়ে।
আমি কিন্তু খাইনি এখন।
আমরা বাড়ির সবাই যখন একসাথে হই এরকমই কিন্তু হই হুল্লোড় চলতে থাকে সারাক্ষণ। পুরো ভ্লগটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও যে আমাদের এই পরিবারকে তোমাদের কেমন লাগছে। আর রাত্রি প্রায় 1:45 নাগাদ আমরা বেরোলাম বাড়ি যাওয়ার জন্য। রাস্তাঘাট সম্পূর্ণ শুনশান, তবে সাথে করে অনেকটা আনন্দ নিয়ে গেলাম। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নতুন ভ্লগে।